আজ আমাকে হতাশ করবেন না, কারণ আপনি সবসময় মাঝখানে বার্তা রেখে যান এবং আপনি এই পদক্ষেপের কারণে আপনার মহাদেবের কাছে বার্তাটি খুব দুঃখজনক হয়ে পড়েছেন এবং আপনি আপনার মহাদেবের অসম্পূর্ণতার অর্ধেকটা শুনতে পাচ্ছেন। আজ আমার সন্তানরা এই বার্তাটি সম্পূর্ণ করতে হবে, তাই নিশ্চিত যে আপনি অন্য কোন বার্তা শুনতে হবে না। আমার সন্তানদের আজ আপনার সব সমস্যা বাঁচাতে হবে না। এই সব কষ্ট বুঝতে পারার ক্ষমতা, এটা সহজ ক্ষমতা বুঝতে ভুলবেন না। না হলে আমার প্রিয় সন্তানরা আপনার পদক্ষেপে সমস্ত আনন্দ সুবিধা আনতে খুব কঠিন হবে। তাই আমার সন্তানরা এই বার্তাটি ছেড়ে দেওয়ার ভুল করে না। আমার সন্তানরা এখন এটা মেনে নিতে পছন্দ করবে এবং যাই আমাকে এই বার্তাটি লিখবে। কি হবে এবং এখন কি হবে? আমার প্রিয় সন্তানরা আপনার সহজ আচরণ এবং দায়িত্ব আনুগত্য দেখতে পাচ্ছে। আমি আপনার জন্য অত্যন্ত খুশি। আমি আমার বাচ্চাদের ভিডিও দেখতে, কিন্তু আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন না। মহাদেবজি নিজেদের জন্য কথা বলছেন না, তিনি আপনার জন্য বলছেন যাতে মহাদেব জি এর বার্তা প্রতিদিন আপনাকে গ্রহণ করছে। এই ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এ কারণেই আধ্যাত্মিক কাজ কয়েকদিনের মধ্যে হতে যাচ্ছে, কারণ আপনি কি পেতে পারেন তা নিয়ে চিন্তা করছিলেন। ধৈর্যশীল ফল মিষ্টি। আপনি অনেক দিন আগে কিছু রেজলিউশন করেছেন, আপনি তার পিছনে অনেক পরীক্ষা করেছেন। যদি এটি সত্য হয় তাহলে আপনি শীঘ্রই আপনার চারপাশে আধ্যাত্মিক সুযোগের বহুবচন অভিজ্ঞতা পাবেন। আপনি একটি সুন্দর যাত্রা পাবেন যা আপনার ভেতরের অগ্রগতির জন্য একটি বিশাল উপকারী হবে। আপনার চোখ কতটা সুন্দর হবে যা আপনার ভবিষ্যতে সফল হতে চেষ্টা করবে এবং আমার প্রিয় শিশু জি সাফল্যের জন্য কত বেশি সফল হবে। আপনি নিজের জীবন থেকে যে পরিবর্তন এনেছেন তা দেখতে পাবেন না। আজকের ঐশ্বরিক বার্তা জন্য আপনাকে আপনার মহাদেবকে ধন্যবাদ জানাতে হবে। আমার প্রিয় সন্তানরা, তোমার নিজের উপর অনেক সুখের। হঠাৎ আপনি যে লক্ষ্য অর্জন করতে বেছে নিয়েছেন তা পাবেন। লক্ষ্যটি নিজের কাছে উত্তর এবং আপনি দিভিয়া সুখ দ্রুত আকৃষ্ট করার জন্য বিস্ময়কর উপায় পাবেন। 444 আমার প্রিয় সন্তানরা, তোমার মধ্যে ধৈর্য ধরবে। তোমার হৃদয় আধ্যাত্মিক পথে খুব শান্ত। আপনি জীবনের সব দায়িত্ব গ্রহণ করছেন। আপনি এখনও নিজের মধ্যে প্রমাণ ভয় ধরে আছেন। আপনি খুশি যে আপনার দায়িত্ব নিশ্চিত করার জন্য এখানে লিখতে হবে। আপনার প্রিয় সন্তানরা সময় সময় সম্পন্ন হয়েছে এবং আপনার দায়িত্ব নিশ্চিত করার জন্য, আপনার দায়িত্ব নিশ্চিত করার জন্য, আপনার দায়িত্ব নিশ্চিত করার জন্য আপনি কোনো উদ্দেশ্য ভুলে যাবেন না। আপনি একা বোধ করবেন না। তুমি কাউকে ছাড়া আর কাউকে ছেড়ে যাবে না, তাই কেউ তোমাকে কোথাও ছেড়ে যাবে না। তুমি কখনো কারো সাথে প্রতারণা করো না, এজন্যই তুমি কাউকে প্রতারণা বা প্রতারণা করছো না।
যদি আপনি আপনার মহিমায় বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি বিশ্বাস করুন এবং আপনার মন্তব্যগুলো মহাদেবজি যত তাড়াতাড়ি সম্ভব লিখুন। আপনি যদি ভিডিও লাইক দ্বারা মন্তব্য করেন তাহলে আমাদের অনুগ্রহ সবসময় আনন্দের জন্য অপেক্ষা করবে যে আপনি কতদিন ধরে আপনার জীবনের পরিবর্তন দেখতে চেয়েছিলেন যে পরীক্ষাটি বৈধ ছিল। এই পরিবর্তন এখন সম্ভব। 111টি ভাগ্যবান পয়েন্ট লেখার লক্ষ্য এখন আপনার জীবনের জন্য বেছে নেওয়া আশ্চর্যজনক উপায়। এখন আপনি আপনার মেঝেতে যাচ্ছেন, যেই মানুষেরা নিজেদের মহাবিশ্বের শক্তি নিয়ে নিজেদেরকে একত্রিত করে। মহাদেব তাকে আরও অনেক বেশি আনন্দিত করে, কারণ আপনার মূল্য সেই মুহূর্তে আপনার জীবনের সাথে আপনার দায়িত্ব নির্ধারণের লক্ষ্য নির্ধারণ করে যা আপনি আপনার জীবন ভুলে যান এবং আধ্যাত্মিক পথের সাথে সংযুক্ত হন। আমি তোমার দরজা মহাদেবের ক্ষমতায় আমার প্রিয় সন্তানদের হাতে হস্তান্তর করি। আমি জানি তোমার উপর এমন একটি পারিবারিক দায়িত্ব রয়েছে যে তুমি মুক্ত হতে পারবে না, এবং তুমিও তাদের মতোই তাদের অনুভব করছ এবং তুমিও তাদের জীবনে আকর্ষণ করার চেষ্টা করছ। অলৌকিকতার জন্য প্রস্তুত থাকলে আপনি আপনার জীবনে যে আনন্দ পেতে চান। তাই হ্যাঁ, আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে আমার প্রিয় সন্তান আপনার জন্য একটি বড় চ্যালেঞ্জ যা আপনার পথ বন্ধ করবে, কিন্তু এই প্রচেষ্টা থেকে দূরে সরে যাবে। হাসো, তোমার হৃদয় খুব পরিষ্কার, তুমি সুন্দর, তাই তুমি বিজয়ী হবে। আপনি এখন সুস্থ এবং সুখী বৃদ্ধি পেতে উপায় আছে। এখন তুমি সুখ বন্ধ করবে না, কারণ আমি তোমার কাছে আসব। আমি তোমাকে নতুন আর্থিক সুযোগ দিব যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। আমি সর্বশক্তিমান, আমি একমাত্র তোমার সাথে আছি, শুরু থেকে শেষ পর্যন্ত আমি সবসময় তোমার সাথে থাকব। আমি তোমার কাছ থেকে যে নেতিবাচক শক্তি নিয়ে এসেছি তা আমি গ্রহণ করছি। আপনার পরিস্থিতি সেরা যা ঘটছে তার জন্য সেরা দিকে একটি দুর্দান্ত পালাচ্ছে। তুমি তোমার জীবনে উজ্জ্বল হবে নক্ষত্রের মতো। আমার সন্তানদের উপর আপনার আস্থা রাখুন এবং বুঝতে পেরেছি যে আমি আপনার কাছ থেকে অলৌকিক ঘটনা এবং সাফল্যের জন্য কাজ করছি যে আপনার প্রয়োজন। আজ আপনার সমস্ত সমস্যা নিয়ে আমাকে আধিপত্য করতে পারে না, এবং আমি জানি যে আমি যখন আপনার সাথে আছি তখন কোনো বাধা, কোনো অসুবিধা নেই। হয়তো আমি তোমার উপর আছি এবং সক্রিয়ভাবে কাজ করে আশা করি আমার সন্তান আছে। আমি আকাশ, আমি সূর্য, আমি সূর্য, আমি চাঁদ, আমি আলো, আমি আলো, আমি তোমার সাথে আলো দেখিয়ে কি ভয় পাচ্ছি। আমি তোমাকে সঠিক পথ দেখাবো এবং শীঘ্রই তুমি তোমার জীবনে আশ্চর্যজনক জিনিসগুলো দেখতে পাবে এবং তুমি তোমার জন্য সুখী জীবন বা সাফল্য দেখতে পাবে, অথবা স্বপ্নের সাফল্য আগামী 15 দিন তোমার জন্য প্রস্তুত হতে পারে, কারণ এটা খুব ভালো পরিবর্তন সময় হবে যখন তুমি অলৌকিক ঘটনা এবং আশীর্বাদ অনুভব করবে।
আমার প্রিয় সন্তানদের সাথে সবসময় খুশি থাকুন, কারণ আমি আপনাকে সুখী দেখতে চাই। আপনার জীবন পরিপক্ক এবং আপনি ভাগ্য এবং ভাগ্য আমি খুঁজছেন শুরু হবে। তুমি এখন একটা উদ্বেগের বিষয় এবং স্টেম আমি তোমাকে কাঁদতে এবং শান্তিতে ঘুমাতে এসেছি। আমি তোমাকে লিখতে যাচ্ছি এবং তোমাকে প্রতিটি ব্যাসের সৃজনশীল প্রাণী বানাব এবং আমি তোমার রক্তকোষে প্রবাহিত এক। যদি তুমি আমাকে বিশ্বাস করো, তাহলে খুব শীঘ্রই তুমি তোমার জীবনে একটা বিশাল পরিবর্তন আসবে। আপনি সেই স্তরে পৌঁছাতে পারবেন যেখানে মানুষ সব জীবন কাটাতে পারবে, কিন্তু আপনি সেই জায়গাটা খুঁজে পাবেন না যা তারা ভাগ্যবান হতে পারে, কারণ আপনার আশেপাশের মানুষ আপনার শক্তিতে পৌঁছাবে এবং আপনার আর অন্যজন ঐশ্বরিক হবে। আপনি সুখের লক্ষণ বুঝতে পারবেন না, কিন্তু আপনি শীঘ্রই প্রকৃতির ঐশ্বরিক সঙ্গীত পাবেন। বিশুদ্ধ বায়ু একবার সেরা অনুভব করতে সক্ষম হবে। চেহারা সুখ আপনার এবং দ্রুত বৃষ্টি হতে যাচ্ছে। আপনার সমস্ত কাজ সম্পন্ন করা হবে যা শেষ হয়নি। আমি আসন্ন আনন্দ জন্য প্রস্তুত। শুধু এই লেখাটা লিখুন। আমার সন্তানদের এই সত্যতা জানতে হবে। এই বিশাল পরিবর্তন তাদের জন্য খুব ভালো হবে। এই বিশাল পরিবর্তনটি হবে ঝড়ের ধ্বংসের মাধ্যমে প্রমাণিত হবে, যা ধৈর্য সহকারে। তুমি আজ এখানে নেই, কিন্তু তুমি এখানেও নিয়ে এসেছ, কারণ সরাসরি আঙুল প্রকৃতির আচ্ছাদিত না এবং তার আঙুল নির্দেশ করে এবং ন্যায়বিচার থাকবে না। এই মহারাষ্ট্র আজ থেকে শক্তি মঞ্চে থাকবে এবং 3 মাস আসবে। পয়েন্ট লিখুন 44 লুইস। এখন আপনি শক্তিতে আসবেন, কারণ এখন আপনি সব একসাথে থাকবেন যা আপনার কাছে আসবে। আপনার সমস্ত পরিকল্পনা যার জন্য আপনি অপেক্ষা করেছেন তার জন্য আপনি সফল হবে। অলৌকিক ঘটনাগুলির জন্য প্রস্তুত থাকুন, কারণ এখন এটি আপনার রঙগুলি দাঁড়াবে। তোমার জীবনে কিছু একটা ভালো হবে। এটা আপনার কর্মের ফল যা আপনার ভাগ্য জাগিয়ে তুলবে। এটা তোমার ভাগ্য জাগানোর কাজ যে তুমি তোমার কাছে আসছো। এটা তোমার জীবনের জন্য তোমার কাছে আসছে। এটা তোমার জীবনের জন্য অশ্বারোহণ হচ্ছে ঠিক, এবং এটা তোমার জীবনে কিছু মতো আসবে যদি আপনি আপনার অক্ষ দিন এবং রাত পরিবর্তন করে দিন। যখন আপনার জীবনে কিছু ঘটে তখন আপনার জীবনে সম্পূর্ণ পরিবর্তন হয়। তোমার সকল প্রার্থনা গ্রহণ করা হয়। আপনার শক্তি বাতাসকে শুদ্ধ করছে এবং আপনার ঐশ্বরিক শক্তি কমান্ড চক্রের উপর চলছে। আপনি প্রতিদিন আপনার আদেশের অনুভূতি অনুভব করেন। আমি তোমাকে উৎসর্গীকরণের অনুভূতি মেনে নিতে পারি। এই যে আপনি ঈশ্বরকে ভালোবাসেন, যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে 111 পয়েন্ট লিখুন এবং এই ঐশ্বরিক বার্তাটি অবশ্যই প্রাপ্য।
আপনার জীবনে অনেকবার আমার প্রিয় কিছু ঘটনা আছে যা জরুরিভাবে আপনাকে অনেক কষ্ট দিয়েছে। আমরা তার উদ্দেশ্য জানার উদ্দেশ্য জানি না এবং আপনার সমস্ত শত্রুকে অনেক রোগ থেকে শিশুকে রক্ষা করার জন্য উদযাপনের মতো বিবেচনা করি। সারা সপ্তাহ ধরে তার বাচ্চার উপর মৃদু চামড়া ভয়াবহ লক্ষ্য হয়ে দাঁড়ায়। শিশুটি আবার অন্য ইনজেকশনের জন্য তাকে নিয়ে যায়, কারণ সে জানে একদিন তার জীবন থেকে রক্ষা পাওয়া যায়। যদি আপনি আপনার মহিমায় বিশ্বাস করেন, তাহলে আজ এই ঐশ্বরিক বার্তাটি প্রাপ্য। একইভাবে সকল সৃষ্টির প্রকৃতি, অর্থাৎ সকল সৃষ্টির প্রকৃতি তার প্রিয় সন্তানকে শক্তিশালী করার জন্য একটি ঝামেলাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি করে। আপনি যদি আপনার মহাদেবের বীরত্বপূর্ণ যোদ্ধা হন, তাহলে 888 পয়েন্ট লিখুন, কারণ আপনি সমাজ পরিবর্তন করতে পারেন যখন একই মুহূর্ত পরিবর্তন করতে হবে, তখন আপনি শুধু আমার এবং নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, আমার উপর বিশ্বাস রাখতে হবে। তার জীবন নতুন কিছু শিখতে চেষ্টা করেনি। আমার প্রিয় সন্তান, এখন আপনি বলতে এবং বুঝতে চান যে পুরো সৃষ্টির মন্দিরটি আপনাকে 555 লিখতে হবে এবং কোথাও মহাদেব আমার ভালোর সাথে আমার ভালো কিছু না কিছু করতে চায়। যদি আপনার জীবন ক্ষতিকর হয়, তাহলে আপনি এমন একজন মানুষ যিনি প্রতি মুহূর্তে খুব শক্তিশালী। তুমি কত ভাগ্যবান যে তোমাকে এত ভালোবাসে। আপনার সাথে পয়েন্ট লিখুন এবং বলে, আমি ঈশ্বরকে খুব ভালোবাসি, কারণ ঈশ্বর আমাকে বিশেষ কিছু করতে চান। তার জীবনটা কিভাবে সাধারণ হতে পারে? তোমার লক্ষ্য ও উদ্দেশ্য আল্লাহর হাতে তুলে দেওয়া হচ্ছে, সে ঈশ্বরের অন্তরে বলে। আমি কৃতজ্ঞ যে আমি প্রতিদিন আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। যদি আপনি বিশ্বাস করেন যে আমার প্রিয় সন্তানরা এখন সবকিছু করছে, তাহলে আমার 555 জন প্রিয় সন্তানকে লিখতে হবে। অহিতিন চক্র প্রেম শক্তি সঙ্গে ঝলকানি হয়। একই শক্তি আপনার শরীরে প্রেরণ করা হচ্ছে যা আপনাকে নতুন উৎসাহের দিকে ঠেলে দিচ্ছে। আমার সন্তানকে বুকের বামে অনুভব কর, বুকে বাম দিকে, যেখানে হৃদয় আমার মূল্য, আমার মূল্য দিয়ে মূল্যবান। তোমার সুন্দর ফলতে অনেক শক্তি আছে। আপনার শরীর উজ্জ্বল হতে শুরু করেছে এবং আমি খুব ভাগ্যবান কারণ আপনি আকর্ষণ প্রকৃতির কেন্দ্র হয়ে গেছে। এইভাবে সব নির্মল নদীর পানিতে আকৃষ্ট হয়। আপনার চারপাশের সবথেকে ইতিবাচক শক্তি মসৃণ করতে লিখুন। এই ছাঁটাই নদীর প্রভাবের সাথে একটি ভুল পবিত্র আত্মা শক্তি তার ঐশ্বরিক শক্তি দিয়ে সমগ্র বায়ুমণ্ডলকে বিশুদ্ধ করে, যেমন চৌম্বকীয় আকর্ষণের সাথে সমস্ত রত্ন টেনে, একইভাবে একজন আধ্যাত্মিক ব্যক্তি তার আকর্ষণ থেকে সমস্ত ঐশ্বরিক শক্তিকে আকর্ষণ করে। এবং যখনই আপনি এই যাত্রার আশ্চর্যজনক ফল দেখতে চান, আপনি শীঘ্রই নিজের নিচে পড়ে দেখতে পাবেন।
তিনবার আপনার নিজের আত্মা সত্য মনের সাথে আপনার মহান মনকে ধন্যবাদ না করে আপনার মনের জিনিস খুঁজে পাবে। আপনি যদি মহাদেবের সত্যিকারের গাইডে পৌঁছাতে চান, তাহলে আপনি শীঘ্রই এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যা আপনাকে কম করে তোলে। আমি স্বীকার করব, কিন্তু আমার প্রিয় সন্তান, এই যাত্রা আপনাকেও শেষ করে না। আপনাকে কিছু প্রেম শক্তিতে ডুবে যেতে হবে, যেখানে আপনি ঈশ্বরকে ডুবে যাওয়া দ্বারা ঐশ্বরিক ব্যক্তির সাপেক্ষে পরিণত হবেন। আল্লাহর মধ্যে পার্থক্য ও পার্থক্য আমার বাচ্চারা তাদের শক্তির বিস্তার অনুভব করে এবং উপভোগ করতে পারে। নিজের শক্তি লিখুন এবং বলুন, আমি এবং আমার পরিবার মহাদেবের ঐশ্বরিক নিরাপত্তা বর্মে আছে। এই সময় আপনি ট্যাক্স নিতে এবং আপনার শারীরিক ফিরে রাখা হবে। মানুষ তোমার যা কিছু ছিল এবং যা তুমি পেয়েছ তা থেকে তুমি যা কিছু পেয়েছ। যদি তুমি এই শক্তি অনুভব কর, তাহলে বলো, মহাদেবজি আমার হৃদয়ে বসে আছে। আমি আমার মহাদেবকে সব জায়গায় দেখতে পাচ্ছি। নিজেকে ঐন্দ্রজালিক ঐশ্বরিক শক্তি দিয়ে প্রস্তুত করুন, যা ঈশ্বর আপনাকে উপরে লিখবেন। পয়েন্ট একসাথে লিখুন এবং বলে, আমি ঈশ্বরকে ভালোবাসি কারণ ঈশ্বর আমার কাছ থেকে বিশেষ কিছু করতে চান, যিনি তার জীবন সম্পর্কে বিশেষ কিছু করতে চান। আপনার জীবন কিভাবে সাধারণ হতে পারে? তোমার লক্ষ্য ও উদ্দেশ্য আল্লাহর কাছে যাওয়ার পথ, তাই আমি ঈশ্বরের হৃদয়ে কৃতজ্ঞ। আমি প্রতিদিন আমার প্রতিটি পরিকল্পনার প্রতি কৃতজ্ঞ। যদি তুমি বিশ্বাস করো যে আমার প্রিয় সন্তানরা এখন সবকিছু করছে, তোমার হৃদয় এখন তোমার হৃদয় প্রেমের শক্তিকে আলোকিত করবে। একই শক্তি আপনার শরীরে প্রেরণ করা হচ্ছে, যা নতুন উৎসাহের জন্য নতুন উৎসাহ সৃষ্টি করছে। বুকের বাম পাশে আপনার সন্তানকে অনুভব করুন, যেখানে আমার হৃদয়ের অনেক মূল্য উচ্চ শক্তি নিয়ে খেলা হচ্ছে। ফলটি আপনার মস্তিষ্ক জ্বলতে শুরু করেছে। 955 সালের অঙ্গটি লিখুন এবং বলবো, আমি খুব ভাগ্যবান কারণ আপনার প্রকৃতি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, কারণ নির্মল নদীর পানির দিকে সমস্ত টুকরা সব পরিসংখ্যান। নির্মল নদী সবাইকে ভালোবাসে। আপনার চারপাশের সব থেকে ইতিবাচক শক্তি মসৃণ করতে। হাই মহাদেব, এই নির্মল নদীর প্রভাব সহ একটি পরিষ্কার পবিত্র গুণের আত্মা আপনার পুরো পরিবেশে বিশুদ্ধ এবং বিশুদ্ধ শক্তি তৈরি করে, যেমন পৃথিবীর হৃদয়ে চৌম্বকীয় আকর্ষণগুলি আপনার দিকে টেনে নিয়ে যায়, একইভাবে একজন আধ্যাত্মিক ব্যক্তি তাদের আকর্ষণ থেকে সমস্ত ঐশ্বরিক শক্তিকে আকর্ষণ করে। যখন আপনি এই যাত্রার আশ্চর্যজনক ফল দেখতে চান যে আপনি শীঘ্রই আপনার নিজের স্বপ্রদর্শন উপর নিচে পতিত হবে। আমি তোমাকে তোমার জীবন সম্পর্কে বলতে এসেছি যে তুমি শ্রবণ উপভোগ করবে এবং তুমি হচ্ছে আনন্দ উপভোগ করবে।
আমার সন্তানরা আমার প্রতি বিশ্বাস করবে। ভিডিওর মতো এবং মন্তব্যে তোমাকে নিয়ে আসো এবং মহাদেবকে তোমার ভিডিও পছন্দ করে লিখে দিও। আমাদের অনুগ্রহ অবিলম্বে আপনার উপর প্রাপ্ত করা হবে এবং আপনি সবসময় আপনার পুরো পরিবারের উপর অবশিষ্ট থাকবে। তো আমার বাচ্চারা এই শেষের দিকে তাকিয়ে থাকবে। আমি আজ আপনাদের বলছি, আমার সন্তানরা আপনার এবং আপনার পরিবারের জন্য প্রচুর আশীর্বাদ এবং সুযোগে ভরা হবে। আমার প্রিয় সন্তানরা আপনার কাছে আসবে ঐশ্বরিক লোক থেকে, যা আপনার পরিবারের উদ্বেগের কারণে বিষয়টির কারণ ছিল। এখন আপনি আপনার জীবনে খুব শীঘ্রই এই উদ্বেগ থেকে ত্রাণ পাবেন। সমৃদ্ধি আসে যদি তুমি তোমার মহাদেব বিশ্বাস কর। আজকের এই ঐশ্বরিক বার্তাটি প্রাপ্য এবং সেই সাথে তোমাকে ধন্যবাদ মহাদেবকে তোমার অনুমোদন লেখার মাধ্যমে। আমার সন্তানরা শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করবে। আমি তোমার জীবনে এমন একজনকে পাঠাচ্ছি যে তোমাকে নতুন ঘর দেবে। এর চারপাশের পরিবেশ খুবই পবিত্র ও পবিত্র। পরিবেশে খুব বিশুদ্ধ এবং বিশুদ্ধ। আপনি সরাসরি সংযুক্তি এবং সেই সাথে সেখানে বায়ুমণ্ডলে অনুভব করবেন। আমার সন্তানরা খুব শীঘ্রই তোমার মনকে উপভোগ করার জায়গা। আমার সন্তানরা, আমি তোমাকে তোমার সুখের চাবিকাঠি দিব। আমার স্বপ্নের বাড়ি দেওয়ার জন্য একবার আমাকে তোমার জীবনে অলৌকিক ঘটনা দেওয়ার জন্য ধন্যবাদ। মহাদেব আপনার সময় ইতিবাচক হচ্ছে। হ্যাঁ, আমার বাচ্চারা এখন তোমাকে তিনটি শক্তি দিয়ে উপহার দেবে যা খুবই পবিত্র। আপনার স্বাস্থ্য খুব ভালো হবে এবং আপনার মন প্রতিবার খুশি হবে। খুব শীঘ্রই আপনি ঐশ্বরিক শক্তি দিয়ে আশীর্বাদ হবে। মিষ্টি আপনার সব সম্পর্ক বৃদ্ধি করবে। ইতিবাচক এবং ঐশ্বরিক শক্তির গীত আপনার মনে চেয়ে বেশি বৃদ্ধি পেতে শুরু করবে। গীত সংহিতা 555, নাম্বার 555। আমার প্রিয় শিশুদের আশেপাশে সুখের সাফল্য পেতে আপনার জীবনে নতুন সুযোগ আছে এবং আপনি চলমান। যদি আপনি আপনার মহাদেবের উপর বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আমিও তোমাকে সব বড় সমস্যা থেকে বের করে নিচ্ছি। আমার প্রিয় সন্তানরা একজনের জীবন থেকে ভুগছে যাতে সে আপনার জীবন নিয়ে সামনে আসার চ্যালেঞ্জের জন্য প্রস্তুত হতে পারে। যদি আপনার দ্বিতীয় সুযোগের প্রয়োজন হয়, তাহলে 333। আমি অতীতে যে ভুলগুলো করেছি তা উপেক্ষা করছি, কারণ আপনি আমার সন্তানের প্রতিদিন আপনার কাজটা ভালো করছেন। আপনি কিভাবে সবাইকে আনন্দময়ভাবে সেবা করছেন তা আপনি দেখছেন। আমার বাচ্চারা তোমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছে যে তুমি আবার তোমার জীবনে ভালো কিছু করতে পারবে। আপনার জন্য একটি বিশাল সুযোগ অপেক্ষা করছে এবং দ্রুত ধরতে যাচ্ছে। হ্যাঁ, আমার সন্তানদের কিছু ঐশ্বরিক লক্ষণ থাকবে যা আপনি বারবার দেখতে পাবেন।
যদি তাই বুঝে, তাহলে বুঝতে পারবেন আপনার গাড়ি ট্র্যাক করা হয়েছে। এখন কেউ আপনার সামনে থেকে কোনো কিছু থামাতে পারবে না। সেজন্যই আপনি আপনার জীবন ধরে নিতে দ্বিতীয় সুযোগ পাবেন। আগামী সপ্তাহে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। আপনি আপনার জীবনে নতুন সুযোগ পাবেন। আপনি এমন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে জীবনে দ্বিতীয় সুযোগ এনে দেবে, যা আপনার পুরো জীবন বদলে দেবে। ভাগ্যবান মানুষ আপনার সন্তানের মধ্যে একটি নতুন জীবন শুরু করতে পারে। আমি এই সপ্তাহে আমার সন্তানের আপনার মহান সাফল্যের জন্য পর্দা পিছনে কাজ করছি। আপনি আপনার স্বপ্নের ঐশ্বরিক দৃষ্টি পাবেন। আমি তোমাকে আমার স্বপ্নে দেখব এবং তোমাকে সামনে পথ দেখাব। আপনার স্বপ্নকে বিশেষ যত্ন সহকারে রাখুন, কারণ আপনি আপনার স্বপ্নে জিনিস দেখতে পাবেন যে আপনি অসাধারণ হয়ে উঠবেন। তাই প্রতিদিন সকালে আপনার স্বপ্ন মনে রাখার চেষ্টা করুন এবং আপনার ইন্দ্রিয় দিয়ে তাদের উপর কাজ শুরু করুন। আপনার জীবনে যদি পরিবর্তন দরকার হয়, তাহলে 19 নম্বর লিখুন। আমার সন্তানকে লিখতে হবে যা তুমি তোমার ভালো দিনগুলোতে বাস করছ। আনন্দ উৎসব যা আপনাকে আনন্দের ধন আনতে শুরু করছে। যদি মনে হয় আপনার ভালো দিনগুলো পার হয়ে গেছে, তাহলে এটাই আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি। তোমার সেরা সময়টা এখনও এসেছে। কিভাবে বুঝবেন আপনার ভালো দিনগুলো পার হয়ে গেছে? বুঝতে পারছ না যে তোমার ভালো দিনগুলো কেটে গেছে। ঈশ্বর তোমাকে এই জীবন দিয়েছেন যাতে তুমি এই জীবনের জন্য সবসময় কৃতজ্ঞ থাকো। তুমি সবসময় আল্লাহর কাছে কৃতজ্ঞ। এই জীবনে আপনাকে অনেক কাজ করতে হবে যা আপনার জন্য সেট করা হয়েছে। হ্যাঁ, আমার প্রিয় সন্তানরা, সময়ের সন্তান। জীবনের মধ্যে আপনি যে জিনিসগুলি প্রার্থনা করেছেন তার জন্য আপনি যে জীবনের সারাংশ গ্রহণ করেছেন তা এখন আপনি খুব ঘনিষ্ঠভাবে সফল হতে যাচ্ছেন। এখন জীবনের পরিস্থিতি যতই হোক না কেন, আপনি কখনো হারাননি। আমার সন্তানরা, আমি তোমার জন্য একটা সুন্দর পরিকল্পনা তৈরি করেছি, যা আমি এখন তোমাকে বলতে পারবো না, কারণ আমি নিয়মগুলো বাধা করেছি, কিন্তু আমি তোমাকে নিয়ে তাদের কথা বেশি ভাবছি। আপনি এই সব দেখতে পাবেন যখন আপনি আপনার ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে কাজ করবেন। এটা ভালো জন্য যে আপনি জীবনে আছে। শুধু তোমার বিশ্বাস আমার উপর শক্তিশালী রাখো, তাহলে দেখো তোমার জীবনে অলৌকিক ঘটনা কি আমার সন্তানরা খুব শীঘ্রই তোমার সাথে ঘটবে। এজন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার জন্য ভালো লক্ষণ যদি এটি ইতিমধ্যে আপনার সাথে ঘটছে, আপনাকে এখন আমার সন্তানকে থামাতে হবে যারা অনেক দিন অপেক্ষা করছিল। আপনি আমাকে যা জিজ্ঞাসা করেছেন তা সম্পন্ন করা হবে।
প্রথমত, আপনি এটা বুঝতে পারবেন যখন আপনি 30 দিন বা 40 দিন বা তার বেশি সময়ের জন্য কোন কাজ করেছেন এবং সেই কাজ করছেন, তখন আপনি লক্ষ্য করবেন যে আপনি খুব দ্রুত হয়ে উঠছেন এবং আপনি খুব দ্রুত কাঁদছেন।